সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি শাহপুরের গরুর হাটে। আমার সামনে চারটি বকনা বাছুর দেখা যাচ্ছে। এই যে তার মালিক, আপনি মালিক, মূল মালিক আপনি? আপনি কয়টা বাছুর নিয়েছিলেন আজকে?
নিয়ে আইছিলাম বারোটা।
বারোটা। এখন চারটি আছে, আটটি বেচেছেন। এই তো কেনা বেচা ওই যে টাকা।
কিনেছি, এইটা কিনেছি,
হ্যাঁ, আপনি কিনছেন। এইটা কত টাকায় কিনলেন এইটা?
এইটা ছেচল্লিশ হাজার।
দর্শক, এটা ছেচল্লিশ হাজার টাকায় সুন্দর দারুণ একটা বকনা বাছুর, চল্লিশ হাজার টাকায় উনি কিনছে এই হাট থেকে। আচ্ছা, এই তিনোটা কি আপনি কিনছেন কেমন নাকি? আচ্ছা, ওইটা কত নিচ্ছে ওইটা?
এইটা আটচল্লিশ হাজার, আটচল্লিশ,
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ। আর এইটা এইটা কত নিচ্ছে এইটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ। আর এইটা কত? আটচল্লিশ। এই তিনটে এই দামে আপনি এইভাবে কিনেছেন, তাই তো? এটাও কি আপনার নাকি?
না না,
আচ্ছা, আপনি তিনটে কিনেছেন না আরও কিনছেন?
আরো কিনেছি ওই পাশে।
আচ্ছা, যাই হোক, আপনি মানে এগুলো অন্য হাটে উঠাবেন না আপনি নিজে পোষবেন, পুষে তারপর বিক্রি করবেন?
আমি ব্যাপারী।
ব্যাপারী তো অনেকে আছে চার মাস পোষে, আবার কেউ আছে এক মাস পোষে, কেউ আছে এই এই হাটে কিনে এই হাটেই বেচে। হ্যাঁ দর্শক, এই যে দাম উনি বলল, উনি একজন ব্যাপারী। ভাই, আপনিও কি ব্যাপারী? তা আপনি কি কিনতে আইছেন?
আমি গরু বেরিয়েছি
আচ্ছা, এইটা কত বেচেন ঠিক করে কন একটু একটু আপনি দাঁড়ান।
ছেচল্লিশ হাজার। ওই তো দাঁড়াইছে।
দর্শক, এই যে যে বিক্রি করছে, এই যে ভাই,
তাই ওইটা ওইটা দেখলে খাইয়ে তো না, ওইটা অত লম্বা রে বান্ধে না।
ভাই এটা ছেচল্লিশ হাজার টাকা আসছে, ছেচল্লিশ হাজার টাকা। এই এই গরু কার? এই এই গরুর ভিডিও বানান তাহলে।
কাকা কোনটা?
এইগুলো কাকো?
আমার আমার নাম হয়েছে সাকিবুল হাসান।
তোমার নাম কি? সাকিব খান। খুব সুন্দর নায়কের নামে নাম। তুমি কয়টা গরু নিয়ে আইছো?
আমি বারোটা নিয়ে আসছি।
এই বারোটা কি তোমার?
হ্যাঁ,
এক এক করে দাম বলো, যা বেচা দাম।
এবারে যে
হাত দিয়ে না দাঁড়ালে বসবে না। এই একটু হাত দিয়ে ধরিয়ে দেখাও। হ্যাঁ দর্শক, এই যে চল্লিশ হাজার টাকা একটু হাত দিয়ে দেখালে ভালো হয়।
ওটা পড়বে চল্লিশ। হ্যাঁ, এটা পড়বে পঞ্চাশ, পঞ্চাশ হাত দিছি।
আর এইটা একটু হাত দাও, এইটাই একটু হাত দাও। ওইটা চল্লিশ, এইটা পঞ্চাশ। আর এইটা কত? এই
এটা পড়বে হচ্ছে পঞ্চাশ।
পঞ্চাশ। সঠিক বেচা দাম। আচ্ছা, আপনারা দুইজন কি বাপ বেটা নাকি? বাপ বেটা। দর্শক, বং এ হলো আপনার বকনা বাছুর। ওরে, এইটা কত বেচলা ফ্রিজিয়ান?
এটা এটা পঁয়ষট্টি, এটা চল্লিশ,
হ্যাঁ, পঁয়ষট্টি। আর এই জার্সি চল্লিশ। আর ওই দুইটা ফ্রিজিয়ান বাছুর কত হলে বেচবা?
ওটা ওটা দুইটা দুইটা নব্বই হলে
ওই দুইটা পঁয়তাল্লিশ করে। দর্শক, এই যে এরা দুই বাপ বেটা ব্যবসা করে। এই যে এই হলো বাপ আর এই হলো বেটা, এই হলো সাকিব খান। হ্যাঁ দর্শক, এই যে তুমি যে দাম বললা, বেচা দাম বলছো না আরো আছে কিছু কম আছে?
আরো কিছু কম আছে।
আচ্ছা, একটু সঠিকভাবে বল বললে ব্যাপারীরা একটু, যারা ব্যাপারী তারাই কেনে বিভিন্ন দেশে।
হ্যাঁ,
গরু প্রতি দুই হাজার করে কম আছে।
আচ্ছা, যা দাম চাইছে গরু প্রতি দুই হাজার করে কম নেবার যদি কেউ নেয়। দর্শক, এই হলো আসল কথা বলছে, যা দাম চাইছে উনিশ বিশ হয়, কিন্তু সঠিক বাজার দর উনি বলছে। এ হলো শাহপুরের গরুর হাট, খুলনা জেলা, উপজেলা আপনার ডুমুরিয়া। দর্শক, প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে।